যশোরে অন্যান্য বাহিনীর পাশাপাশি এবার জননিরাপত্তায় মাঠে নেমেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। ঈদকে নির্বিঘ্ন করতে পশুর হাট, কোরবানির আয়োজন, চামড়া কেনাবেচা, ঈদের জামাতসহ ঘরমুখো মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে টহল, গোয়েন্দা নজরদারি ও মোবাইল কোর্ট সহ বহুমুখী পদক্ষেপ নিয়েছে র‍্যাব ছয় যশোরের সদস্যরা। মঙ্গলবার ও বুধবার রাতে শহরের পালবাড়ি সহ বিভিন্ন স্থানে র‍্যাব ছয় যশোরের company commander squadron leader Mohammad রাসেলের নেতৃত্বে বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়। এ সময় অস্থায়ী চেকপোস্ট বসিয়ে প্রাইভেট কার, মোটরসাইকেল সহ সন্দেহভাজন বিভিন্ন যানবাহনে তল্লাশি চালানো হয়।
আমার অপরাধ, আমার হেলমেট ঝুলানো ছিল, এই জন্য দান করালো, কাগজ দেখলো, সব ঠিক আছে, ছেড়ে দিল। না, এটা ঠিক আছে।
যারা গরু বিক্রি করে বাড়ি ফেরে বা যারা কিনতে আসে, উভয়ের কাছে অনেক টাকা থাকে। আসলে এটা একটা খুবই সুন্দর উদ্যোগ, এটা হওয়া উচিত মানুষের জানমাল এবং।
ঈদের সময় চাঁদাবাজি, তারপরে সন্ত্রাসী এগুলো বেশি হয়। এখন র্যাবে যদি এটা অভিযান করে, এটা জনগণের দিক থেকে খুব মঙ্গল।
যখন যখন আমি অন্ধকারে একা, আমার ছায়ায় আমি ভীত, যখন আমি অসহায়, যখন আমি থমকে দাঁড়াই, ঠিক তখনই আমার পাশে কিছু চেনা মানুষ। তাদের উপস্থিতি আমার সাহস, আমার বেঁচে থাকার অধিকার, আমার স্বস্তি, আমার ফিরে পাওয়া স্বপ্ন। তারা দুর্বার, তারা নির্ভীক, তারা অতন্ত্র প্রহরী, তারা ছেয়ে আছে দেশ জুড়ে। তারা আমার দেশের অহংকার, তারা বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন।
আমরা আমরা এই বিশেষ টহল এবং চেকপোস্ট পরিচালনা করছি। আমাদের উদ্দেশ্য ঘরমুখ সাধারণ জনগণ, ঘরমুখ নাগরিক, তারা যেন নিশ্চিন্তে, নিরাপদে এবং নির্বিঘ্নে তাদের ঈদ যাত্রা শেষ করে তারা যেন বাড়িতে পৌঁছতে পারে। রাস্তায় আপনারা জেনে থাকবেন, বিশেষ এই উৎসবকে কেন্দ্র করে ছিনতাইকারী, ডাকাত, মলম পার্টি বা বিভিন্ন ধরনের কুচক্রী মহল যারা তাদের সর্বশান্ত করার জন্য সব সর্বদা উদ্গ্রীব হয়ে থাকে। তো আমরা বিশেষ করে এইভাবেই টহলটা পরিচালনা করছি এবং চেকপোস্ট করছি যাতে করে আমরা সন্দেহভাজন ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা যেন আমাদের সাধারণ নাগরিকদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে পারি। এবং আমরা বেশ কিছুদিন ধরেই এই কার্যক্রম পরিচালনা করে আসছি এবং আগামী ঈদ ছুটি শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের এই বিশেষ কার্যক্রম অন্যান্য কার্যক্রমের পাশাপাশি চলমান থাকবে।
আগামী চোদ্দই জুন পর্যন্ত যশোর ও নড়াইল জেলায় নিরাপত্তার জন্য সাদা পোশাকে ও ইউনিফর্মে র‍্যাবের একাধিক দল কাজ করবে। র‍্যাবের এমন অভিযানে স্বস্তি ফিরেছে জনমনে। News desk, channel Durjoy.
Rapid action battalion, Bangladesh আমার অহংকার।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।